ওই দিন আমার মনে হয়েছে যে ওইখানে পার্শ্ববর্তী ভারতীয় লোক, প্রশাসনের লোক ছিল এবং তারাই সম্ভবত গুলিটা করছে।
প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আজকে আমরা একটা বিশেষ এপিসোডে মিলিত হয়েছি এবং আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের জুলাই আগস্ট বিপ্লবের রাজপথের এক সাহসী সৈনিক, এক বীর গাজীকে। নাম মিয়া মোহাম্মদ কাজল। কাজল, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি হাসপাতালের বেড থেকে আমাদের এপিসোডে যুক্ত হয়েছো, সেই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। যারা কাজলকে চিনতে পারছেন না, আমি যারা কাজলকে চিনতে পারেননি তাদের জন্য বলছি, আপনারা প্রথমে এই ভিডিওটি দেখুন।
আপনাকে ধন্যবাদ।
এই ভিডিওটি পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশের যাত্রাবাড়ির একটা রাস্তায়, তখনও থেমে থেমে সংঘর্ষ চলছে নানা অঞ্চলে। আপনারা দেখুন, একজন যুবক পুলিশের সাথে কথা বলতে এগোচ্ছে, তারপরেই হঠাৎ করে গুলি, এই গুলিটা লাগে মাথায় এবং তারপরে লুটিয়ে পড়ে সেই যুবক। আপনারা এই ভিডিওটি দেখুন। আপনারা আরো একটি অ্যাঙ্গেল থেকে ভিডিওটা দেখতে পারেন। দেখবেন সেখানে এক যুবক শেষে নিথর পড়ে আছে।
এই না যেন দেখে, না যেন দেখে। এই ভিডিও হইতেছে না, ভিডিও হইতেছে না।
এই যুবকটি আমাদের কাজল। কাজলের মাথায় গুলি লাগে এবং তারপরে দীর্ঘ সময় অচেতন হয়েছিল। প্রথমে তার চিকিৎসা চলে ঢাকায় নিউরো সায়েন্স হসপিটালে, তারপরে সেখান থেকে তাকে পাঠানো হয় থাইল্যান্ডে সরকারি খরচে। এখনো পর্যন্ত কাজল সরকারি খরচে থাইল্যান্ডে চিকিৎসা দিচ্ছে। কাজল ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। সম্ভবত এগারোই ডিসেম্বর না কাজল, যখন তুমি কথা বলতে শুরু করো?
জি দাদা।
আচ্ছা, আমরা কাজলের আরো কয়েকটা পরিচয় দিয়ে নিই।
জি।
কাজল এই লড়াইয়ের একজন সম্মুখ সারির যোদ্ধা, আহত বীর গাজী হলেও কাজল ছাত্র জীবন, কাজল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল এবং সেখানে সে ছাত্রলীগ করত। ছাত্রলীগ করা অবস্থাতেই তাকে বহিষ্কার করা হয়, অব্যাহতি দেওয়া হয় এবং এই আন্দোলনে কাজল যুক্ত হয়। আরো একটা পরিচয় আছে, কাজলের দেশের বাড়ি গোপালগঞ্জ। গোপালগঞ্জে থেকে ছাত্রলীগ করা একজন ছেলে, সে আন্দোলনে এসে গুলি খেয়ে দীর্ঘ চার মাস না অজ্ঞান হয়ে পড়েছিল কাজল।
জি।
চার মাস অজ্ঞান হয়ে পড়ে থাকে কাজল।
চার মাস দাদা।
আমরা কাজলের কাছ থেকে শুনতে চাই সেই দিনের ঘটনা, পাঁচই অগাস্ট কি হয়েছিল।
দাদা, পহেলা অগাস্ট আমার হচ্ছে বিবাহ বার্ষিকী। তো আমি হচ্ছে আমার ক্যাম্পাস থেকে, আমি ক্যাম্পাসের পাশেই গেরুয়া নামক একটা এলাকায় বাসা ভাড়া করে থাকতাম আমার ওয়াইফকে নিয়ে। এবং পহেলা আগস্ট আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে আমি নারায়ণগঞ্জে আমার বড় ভাইয়ের বাসায়, রুবেল হাসানের বাসায় বিবাহ বার্ষিকী উদযাপন করার উপলক্ষে নারায়ণগঞ্জে গেছিলাম পহেলা অগাস্ট।
তো ওইখান থেকে দেশের পরিস্থিতি তো ওই সময় খুব খারাপ।
আচ্ছা
তো আমার মনে হইলো চার তারিখে আর কি, চার তারিখ রাতে আমার মনে হইলো পাঁচ আগস্ট যে Dhaka long march to Dhaka, ওই আন্দোলনে আমার অংশগ্রহণ করা উচিত, এটা আমার মনে হইলো হঠাৎ করে। এবং আমি আমার স্ত্রীকে বললাম যে কালকে আমার যাইতে হবে, এনিহাও আমার যাওয়া লাগবে, দেশের এই পরিস্থিতিতে ঘরে বসে থাকার সুযোগ নাই। তখন আমার স্ত্রী আমাকে নিষেধ করলো না, ও বললো যে ইমানি দায়িত্ব হইলে যাইতে হবে। আমি এখানে গেছিলাম শুধু অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদ, একাত্মতা প্রকাশ করার জন্য। এবং আমি বের হয়ে গেলাম সকালবেলা বাসা থেকে নামাজ পড়ে স্ত্রীর কাছ থেকে দোয়া নিয়ে বের হয়ে গেলাম। তো যাওয়ার সময় আমি যখন রাস্তায় বের হয়েছে কোনো ট্রান্সপোর্ট নাই। তারপরে এক ভাইয়ের সাথে কথা হইলো, সে মোটর সাইকেল নিয়ে আসতেছিল। ওইখানে হচ্ছে আর্মি পুলিশে ব্যারিকেড দিয়ে আটকায় দিছে রাস্তা, কারো যাইতে দিচ্ছে না। তখন ওই মোটরসাইকেল ওয়ালা ভাইয়ের সাথে আমার আলাপ হইলো, উনি আমার আমার সাথে কিছুক্ষণ কথা হইলো, পরে বললো যে ভাই চলেন আমি যাচ্ছি এদিকে, আপনার আমি নিয়ে যাই। পরে ওনার মাধ্যমে আমি ওনার সাথে যাত্রাবাড়ি পর্যন্ত চলে গেলাম। এবং রাস্তায় যখন নামছি আমি, তখন প্রথম দিকে একটু ভয় ভয় লাগতেছিল, সামনে পুলিশ, মানুষ। পরে দেখি কি মানুষের শুধু সমুদ্র, মানুষ আর মানুষ। তখন আমার সাহস অনেক বেড়ে গেল। পরে আমি মানুষের সমুদ্রের সাথে স্রোতের সাথে আগাইতে থাকলাম এবং এক পর্যায়ে আমি কাজলায় পৌঁছাইয়ে দেখলাম যে ওইখানে পুলিশ, অনেকগুলো পুলিশ একত্রিত হয়েছে এবং তারা ছাত্র জনতার উপরে চার্জ করা শুরু করছে। তখন ছাত্র ভাইদের সাথে ওইখানে তো অনেক ছেলেপেলে ছিল, তারা হচ্ছে নেতৃত্বের অভাবে এলোমেলো হয়ে যাইতেছিল। তখন আমি ওদের সংগঠিত করা শুরু করলাম যে আমাদের আগাইতে হবে, আমরা যাবো আর কি, গণভবন পর্যন্ত আমরা যাবো, শেখ হাসিনার উৎখাত করবো ওইখানে যায়। পরে আমরা আগানো শুরু করলাম। পরে পুলিশ আইসা হঠাৎ করে গুলি করা শুরু করছে মানুষের উপরে। এখন মানুষগুলো আমরা দৌড়াইয়ে গলির ভিতরে ঢুকছি, সে গলির ভিতরে যায় গুলি করে, থামে না, গুলি করতেই আছে। পরে আমি মাথায় পতাকা, বাংলাদেশের লাল সবুজ পতাকা বাইন্ধে আমি রাস্তায় নাইমা হাত উঁচু করছি পুলিশের দিকে, এবং দেখলাম যে আমার সাথে ওখানে কোন একটা কনস্টেবল সে আই কন্ট্যাক্ট করছে, তার সাথে আমার আলাপ হচ্ছিল যে ভাই শেখ হাসিনা তো মনে হয় ওদিক দিয়ে পালায় চলে গেছে, আপনারা আমাদের গুলি করতেছেন কেন? আমরা তো আসছি শুধু গণভবনে যাওয়ার জন্য, আমরা তো এখানে কিছু করতেছি না, গুলি করতেছেন কেন? এই কথা বলতে বলতে দেখলাম যে আমারে শুট করে দিছে। আমি হঠাৎ করে মাথায় গুলি লেগে গেছে, আমি পড়ে গেলাম। তারপরে এক দফার উপরে আমি লুটায় পড়ছিলাম। আমার এক দফা ছিল শেখ হাসিনার পতন এবং তার বিচার, ইনশাল্লাহ আমি সেই এক দফা এখনো আছি এবং আমি বিশ্বাস করি শেখ হাসিনার বিচার বাংলা মাটিতে ইনশাল্লাহ হবে। এরপরে হচ্ছে আমার ওইখান থেকে ছাত্র জনতাই উদ্ধার করছে, তারা আমারে একটা ভ্যানে করে রিক্সায় করে নিয়ে ওইখানে একটা হসপিটাল, স্থানীয় হসপিটাল নিয়ে গেছে। পরে ওইখান থেকে হচ্ছে আমার হসপিটালের এক স্টাফ আমার এলাকায় আমার আইডি কার্ড ছিল, ওই আইডি কার্ডের মাধ্যমে আমার আব্বারে চিনতে পারছে। সে সে আমার আব্বাকে জানাইছে, আমার আব্বা আমার আমার বড় ভাইকে জানাইছে রুবেল হাসান। তো উনি আর আমার ছোট ভাই সজল হাসান, এরা দুইজন হচ্ছে এরপরে হসপিটালে আসছে, কামরাঙ্গীরচর মনে হয়, মাতুল হসপিটাল, মাতুল হসপিটালে। এরপরে ওরা এসে হচ্ছে আমারে ওই হসপিটালে পাইছে। ওইখানে আমার প্রথম অপারেশন হয় পরের দিন সকালে। তারপরে ওইখানে আমি খুব খারাপ অবস্থায় ছিলাম, আমার মাথার মগজের কিছু অংশ বের হয়ে গেছিল গুলি লেগে।
আচ্ছা
এরপরে তো পিনাকি দাদা আমার খোঁজ খবর রাখছে আমার ভাইয়ের মাধ্যমে, এবং পিনাকি দাদার মাধ্যমে প্রথম আমার বিদেশে পাঠানোর ব্যাপারে আলাপ ওঠে। এবং এরপরে নাহিদ ভাই এবং স্বাস্থ্য উপদেষ্টা এনাদের হস্তক্ষেপে আমাকে ইমার্জেন্সি এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে থাইল্যান্ডে পাঠানো হয় এবং আল্লাহর রহমতে এখন আমি বেশ ভালো আছি।
আচ্ছা, তোমার যখন গুলিটা লাগলো সেই সময়কার কথা বলো, তোমার কি মনে আছে কিভাবে গুলি লাগলো? টের বুঝতে পেরেছিলে গুলি লাগছে?
মনে আছে, মনে আছে দাদা। জি। ওই আমি তো কথা বলতেছিলাম পুলিশের সাথে যে জি, জি।
বুঝতে পারছিলে গুলি লাগছে?
আমি কথা বলতেছিলাম পুলিশের সাথে যে আপনারা কেন গুলি করতেছেন? শেখ হাসিনা তো পালাই চলে যাচ্ছে দেশে, আপনারা কেন গুলি করতেছেন? ওই কথা বলা অবস্থায় আমার শুট করে আমারে।
হুম।
আমার মনে হয়েছিল যে বাংলাদেশি কোনো পুলিশ ভাই তার সন্তানদের উপরে এইভাবে গুলি করতে পারে না। ওই দিন আমার মনে হয়েছে যে ওইখানে পার্শ্ববর্তী ভারতীয় লোক, প্রশাসনের লোক ছিল এবং তারাই সম্ভবত গুলিটা করছে দূর থেকে আমার টার্গেট করে। এটা আমার বিশ্বাস।
না, তোমার গুলি যখন লাগছে তুমি টের পাইছিলা যে গুলি লাগছে তোমার মাথায়?
জি দাদা, টের পাইছি স্যার। গুলি লাগার সাথে সাথে আমার মনে হয়েছিল যে আমার পৃথিবীর হিসাব কিতাব এখানেই মনে হয় শেষ হয়ে গেল। আমি তখন আল্লাহরে স্মরণ করছি যে আল্লাহ, আমার কি সব হিসাব কিতাব এই জায়গায় শেষ? আমার তো অনেক কাজ করার ইচ্ছা ছিল দুনিয়ায়, তো আমার কি এই জায়গায় জীব- দুনিয়ার জীবন শেষ হয়ে গেল? আমি তো বাঁচতে চাই আল্লাহ। এই কথা বললে পরে আমি সেন্সলেস হয়ে গেছি, আর কিছু মনে নাই দাদা আমার।